দেখতে পাচ্ছেন এখানে দুটো মিষ্টি কুমড়া ঝুলে আছে। আসলে এখন কিন্তু মিষ্টি কুমড়ার সিজন না, এটা মিষ্টি কুমড়ার জন্য অফ সিজন।
সিজন না, হ্যাঁ,
তো এই অফ সিজনে মিষ্টি কুমড়ার কিন্তু অনেক দাম থাকে। এখন বর্তমানে 50 টাকা কেজি মিষ্টি কুমড়া, এবং এই সময় কিন্তু মিষ্টি কুমড়া খেতেও অনেক সুস্বাদু হয়ে থাকে।
সুস্বাদু, ভালো লাগে।
তো আর এই মিষ্টি কুমড়া যে এখানে দুটো ঝুলে আছে, এই মিষ্টি কুমড়া কিন্তু কোনো মাচায় হয় নাই।
না,
আপনারা যদি একটু খেয়াল করেন, আমি এই পাশে যদি আপনাদের দেখার চেষ্টা করি, এটা কিন্তু একটা বেগুনের জমি।
বেগুনের জমি, হ্যাঁ, এই যে বেগুন গাছ,
এই যে এই গাছগুলো কিন্তু বেগুন গাছ। এই পাশে যদি একটু দেখি, বেগুন কিন্তু ধরেই আছে।
বেগুন ধরে আছে, এই যে
তো রব ভাই, আসলে এটা তো আপনাদের নিজস্ব উদ্ভাবিত পদ্ধতি, এটা মানে কিভাবে হলো এই যে?
বেগুনের। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমাদের মাচা খরচ হয় না। হ্যাঁ, আমরা এই বেগুনের গাছের শেষ পর্যায়ে যখন বেগুনের ফলন আর হয় না, তখন আমরা লাউ লাগাই।
হ্যাঁ,
এই লাউয়ের মাচাটা আপনার বেগুনের গাছের উপরে হয়ে যায়। আর হ্যাঁ, এক্সট্রা করে আমাদের খরচ হয় না, মাচা দিতে হয় না।
হয়ে যায়। তো আমরা একটা, হ্যাঁ,
আর সেই ক্ষেত্রে ফলনও ভালো হয়, খুব লাউ হয়। আপনার এগুলো হাইব্রিড জাতের লাউ আপনার 1.5 কেজি থেকে 2 কেজি ওজন হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই লাউগুলো পর্যাপ্ত পরিমাণে ধরে। আমি এ পর্যন্ত শতখানিক বিক্রি করছি।
এখন বাজার মূল্য তো ভালো।
হ্যাঁ, এখন বাজার মূল্য ভালো, 50 থেকে 60 টাকা কেজি পার কেজি।
তো এই যে আপনারা যে জমিটা খেয়াল করছেন, দেখেন এই যে জমিটা দেখতে পাচ্ছেন, লাউ এর ডগা কিন্তু সুন্দর হয়ে আছে, লাউয়ের কিন্তু নতুন নতুন ডগা ছাড়ছে। এই
কিন্তু ওই অতিরিক্ত বর্ষার কারণে কুড়িগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে আমাদের। আর ভিতরে ভিতরে এখনো লাউ আছে।
ওই যে, তো এটা পুরোটাই তো বেগুন গাছ না?
হ্যাঁ হ্যাঁ, বেগুন গাছ, বেগুন গাছের উপরে
এই যে বেগুন গাছের ডগা দেখা যাচ্ছে, দেখি ওটা পেকে গেছে তো, একেবারে সুন্দর কালার আসছে কিন্তু,
হ্যাঁ পেকে গেছে, এটা খেলা আছে, এখানে খাওয়ার উপযোগী হয়ে গেছে।
একেবারে অনেক মজাদার হবে এটা, একেবারে পরিপক্ক হয়ে গেছে।
জি জি, মিনিমাম 2 কেজি ওজন হবে। হ্যাঁ হ্যাঁ, 100 টাকা এটার মূল্য।
তাহলে তো ওটার দাম 100 টাকা। হ্যাঁ, খুব একটা মজার বিষয়। তো আপনারা দেখছেন, দেখেন পুরো বেগুনের জমিটাতেই কিন্তু উনি বেগুনের জমিতেই এই লাউ বীজ বপন করেই মাচা হিসাবে বেগুনের গাছটি ব্যবহার হচ্ছে। হ্যাঁ, সুন্দরভাবে লাউগুলো এবং বেগুনও তো আছে কিছু কিছু ভাই।
হ্যাঁ, কিছু কিছু বেগুন খাওয়া হচ্ছে, খাই।
হ্যাঁ, একই সাথে দুটি ফসল পাচ্ছেন। তো এই পদ্ধতিতে ফসল করা কি লাভজনক, এই বিষয়ে যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
হ্যাঁ, এটা এই লাভজনক এই কারণে যে আমাদের অতিরিক্ত হাল চাষ নেই, না হাল চাষ করতে হচ্ছে না।
ও, হাল চাষ করতে হচ্ছে না,
তারপরে এটা একটা খরচ আমাদের সেভ হচ্ছে। তারপরে আমরা মাচা দিতে হচ্ছে না, মাচা দিতে একটা ব্যয়বহুল খরচ হয় আমাদের।
মাচাতে তো অনেক খরচ হয়ে থাকে।
হ্যাঁ, সুতা লাগে, বাঁশ লাগে,
হ্যাঁ, আবার তো শ্রম আছে,
আপনার লেবার লাগে, শ্রম দিতে হয়, অনেক খরচ হয়। এই খরচগুলো লাগে না, সেই ক্ষেত্রে আমরা অনেক বেনিফিটেড, ভালো একটা প্রত্যাশা।
কিন্তু ফলনের ক্ষেত্রে কি কোনো সমস্যা হয়? ফলন কেমন হয়?
ফলনের দিক দিয়ে খুবই ভালো, 1 থেকে 150 পিস আমি বিক্রি করছি, উঠাইছি, আরও প্রায় শতখানেক পিস ভিতরে ভিতরে আছে।
তো আপনারা জানলেন যে বেগুনের জমিতে বেগুন যখন শেষের পথে, সেই সময় শুধু এই মিষ্টি কুমড়ার বীজটি বপন করলেই গাছ বড় হয়ে বেগুন গাছের ফলন যখন শেষ, তখন পুরো বেগুন গাছের উপরেই কিন্তু ছেয়ে সেখানে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া হ্যাঁ, এবং অফ সিজন, যেটা অফ সিজনে এখন সেপ্টেম্বর মাস চলতেছে, এই সময় কিন্তু আসলে মিষ্টি কুমড়ার সময় না, কিন্তু এই সময় আপনারা যদি দেখেন সুন্দরভাবে মিষ্টি কুমড়াগুলো ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আনসিজনে একটা ফসল, হ্যাঁ অফ সিজনে একটা পাওয়া যায়। মিষ্টি কুমড়ার সময় নয় এই।
এই যে এখানে একটা ঝুলতেছে সুন্দর, এই পাশে দেখেন আরো কয়েকটি ধরে আছে, এই যে এখানে ধরছে এবং এই পাশেও অনেক সুন্দরভাবে। আর এই যে এগুলো বেগুন গাছ, আর বেগুন গাছের উপরে মিষ্টি কুমড়া সুন্দরভাবে ধরে আছে। তাহলে এই পদ্ধতি তো অন্যান্য কৃষকরা কি এটাতে,
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য কৃষকেরা করতে পারে। এই যে আপনার জালি আসছে, নতুন জালি, হ্যাঁ হ্যাঁ, এগুলো ডগায় ডগায় আসে।
বাবা একে ডগায় ডগায়,
হ্যাঁ, হয়তো দুই একটা মিস করে হয়ে যায়, হয় এইরকম ভাবে প্রত্যেকটা করে আসে। এগুলোতেও পাবো, এই লাউটাও আমরা খেতে পারবো, হবে।
হ্যাঁ এখানে তো হবে মিষ্টি কুমড়া হবে। তো আপনারা জানলেন যে মাচা খরচ এবং হাল চাষ খরচ, এই দুটা খরচকে মাইনাস করেই সুন্দর সহজ পদ্ধতিতে মিষ্টি কুমড়া চাষ করা যাচ্ছে, বা লাউ তো হবে এটাতে, মিষ্টি কুমড়া, লাউ বা ঝিঙে, লতানো এই জাতীয় উদ্ভিদ, লতা জাতীয় সবগুলোই করা যাবে।
হ্যাঁ, লাউ হবে, ঝিঙ্গে ঝিঙ্গে হয়। জি জি।
তো এই পদ্ধতি আপনারা অনুসরণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।